আমি কি জানতাম ও আমাকে হেল্প করবে না আমি কি জানতাম ও খাবার খাবে না আমি কি জানতাম ও আমাকে হেল্প করবে না লিটল ডিড আই নো দ্যাট শি উডেন্ট হেল্প মি আমি কি জানতাম ও খাবার খাবে না লিটল ডিড আই নো দ্যাট শি উডেন্ট হ্যাভ ফুড আমি কি জানতাম ও তোমাদেরকে ইংরেজি শেখাবে না লিটল লিটিল ডিডাই নো দ্যাট শি উডেন্ট টিচ ইউ ইংলিশ আমি কি জানতাম সে সময় মতো তার প্রোজেক্টটা কমপ্লিট করতে পারবে না লিটল লিটিল ডিডাই নো দ্যাট হি কুডেন্ট কমপ্লিট হিস প্রোজেক্ট অন টাইম নেক্সট আমি হাঁটতেও পারি না দৌড়োতেও পারি না আই ক্যান নাইদার ওয়াক নর রান আই ক্যান নাইদার ওয়াক নর রান আমি হাঁটতেও পারি না বসতেও পারি না আই ক্যান নাইদার ওয়াক নর সেট আমি লিখতেও পারি না পড়তেও পারি না আই ক্যান নাইদার রাইট নর রেড ওরা ইংরেজি বলতেও পারে না লিখতেও পারে না দে ক্যান নাইদার স্পিক ইংলিশ নর রাইট নেক্সট আমার সঙ্গে ভেবে চিনতে কথা বলো ভেবে চিনতে কাজটা করো আমার সঙ্গে ভেবে চিনতে কথা বলো টক টু মি থট ফুলি টক টু মি থট ফুলি ভেবে চিনতে কাজটা করো ডু দ্য ওয়ার্ক থটফুলি ডু দ্য ওয়ার্ক থটফুলি ভেবে ওখানে যাও গৌদের থটফুলি গোদের থটফুলি নেক্সট ভয়ে সে আমার সঙ্গে কথা বলা বন্ধ করল ভয়ে ভয়ে সে আমার সঙ্গে কথা বলা বন্ধ করল হি স্টপড টকিং টু মি আউট অফ ফিয়ার হি স্টপড টকিং টু মি আউট অফ ফিয়ার ভয়ে সে আমাকে গালমন্দ করা বন্ধ করল হি স্টপড অ্যাবিউজিং মি আউট অফ ফিয়ার ভয়ে সে অজুহাত তৈরি করা বন্ধ করলো হি স্টপড মেকিং এক্সকিউজেস আউট অফ ফিয়ার ভয়ে আমি বাড়িটা ছেড়ে দিলাম আই লেফট দ্য হাউস আউট অফ ফিয়ার ভয়ে আমি জায়গাটা ত্যাগ করলাম আই লেফট দ্য প্লেস আউট অফ ফিয়ার